জয় মা তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই মহাপীঠ তারাপীঠের তারা মায়ের ভৈরব চন্দ্রচূড় ভৈরবের মন্দির ভক্তের ভিড়ে জমজমাট। বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে ভক্তরা তাদের মনস্কামনার কথা বাবাকে জানাচ্ছেন। দলবদ্ধভাবে লাইন দিয়ে ভক্তগণ বাবার মাথায় জল, বেলপাতা, ঘি, মধু সহকারে পুজো করছেন। আমরা এখন সরাসরি চন্দ্রচূড় ভৈরবের গর্ভগৃহে। এখানে শুদ্ধ মনে আনন্দ মনে ভক্তগণ পুজো আর্চা করছেন। ভোলানাথ বাবা চন্দ্রচূড়ের এই অপূর্ব সুন্দর মূর্তি দর্শন করতে করতে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এতক্ষণ আপনারা দর্শন করছিলেন বাবা চন্দ্রচূড় ভৈরবের গর্ভগৃহ থেকে সরাসরি পূজা অর্চনা। এবার আপনাদের নিয়ে যাব তারা মায়ের মন্দির প্রাঙ্গণের তারা মায়ের গর্ভগৃহে। মহাপীঠ তারাপীঠ আজ ভক্তের ভিড়ে জমজমাট। একই প্রাঙ্গণে মা এবং বাবা পূজিত হচ্ছেন মহা আনন্দে, মহা আনন্দিত হয়ে ভক্তগণ পুজো অর্চনা করছেন। এধারে শ্রাবণ মাসের সোমবার হলেও তারা মায়ের লাইন কিন্তু কমেনি। সেখানেও লাইনে ভক্তগণ লাইন দিয়ে পুজো দিচ্ছেন এবং মহা আনন্দে জয় মা তারা, জয় মা তারা ধ্বনিতে মন্দির উৎসবের মেজাজে এক অপূর্ব অনুভূতি জাগিয়ে দিচ্ছে। আর কোনো কথা নয়, এবার চলে এসেছি তারা মায়ের গর্ভগৃহে, যেখানে আলতা মাখা রাঙা চরণ মায়ের বিরাজমান। আর অপূর্ব রাজবেশে মা পূজিত হচ্ছেন। আর গর্ভগৃহে উচ্চারিত হচ্ছে তারা মায়ের মহামন্ত্র, মহা নাম গান। ওং নমঃ পত্রালীঢ পদর্পিতাঙ্গী শব হৃদি গৌরাট্টহাস্য পরা খড়গেন্দ্রে বরকর্ত্রী হুঙ্কার বিজত ভবা করবা নীল বিশাল পিঙ্গল জটা জটা জুটৈক নাগে জুটা জাঢ্যনাস্য কপালকে ত্রিজগতং হন্তুর্ঘতারাশয়ং।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব আমি। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আনন্দে থাকবেন, আর প্রাণ খুলে বলবেন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হোক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায়।